আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ তুলে ধরেছি। যে ভাব সম্প্রসারণটি তুলে ধরেছে সেটি হচ্ছে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে তুলে ধরেছি: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। ইংলিশের অসংখ্য ভিডিও শেয়ার করা আছে চ্যানেলটিতে এবং মোটিভেশনমূলক ভিডিওগুলো শেয়ার করা হয়ে থাকে। এখন গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণ তুলে ধরেছি। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে। মূল ভাব, শিক্ষা মানুষের জীবনের অমূল্য সম্পদ। সুশিক্ষা মানুষকে করে তোলে প্রকৃত শিক্ষিত ও মননশীল। আর সুশিক্ষা লাভের ক্ষেত্রে ব্যক্তির নিজের ভূমিকাই মুখ্য। সম্প্রসারিত ভাব, শিক্ষা একটি জাতির মেরুদণ্ড স্বরূপ। শিক্ষাই জাতিকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয়। শিক্ষা ব্যতীত ব্যক্তি তথা জাতির উন্নতি সম্ভব নয়। শিক্ষার্থী তার মেধা আর পরিশ্রম দ্বারাই যথাযথ শিক্ষিত হতে পারে। এখানে শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কেননা তিনি শিক্ষার্থীকে শিক্ষিত হতে সাহায্য করেন, দিক নির্দেশনা দেন। তবে শিক্ষকের এ সাহায্য একটা পর্যায় পর্যন্ত সীমিত। এ পর্যায়ে অতিক্রম করার দায়িত্ব একান্তভাবে শিক্ষার্থীর এবং সেক্ষেত্রে সফল হয়ে ওঠাই হলো সুশিক্ষিত হয়ে ওঠার নামান্তর। জন্মের পর থেকে মানুষ তার পরিবার, পরিবেশ, আত্মীয় স্বজন থেকে শিক্ষা গ্রহণ শুরু করে এবং একটা পর্যায়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করে সার্টিফিকেট লাভ করে। কিন্তু এই সার্টিফিকেট কিংবা পরীক্ষায় পাশ করাই প্রকৃত শিক্ষা নয়। প্রাতিষ্ঠানিক শিক্ষা জ্ঞান চর্চা ও জ্ঞান আহরণের পথকে অনেক সময় সুগম করে তুললেও তাতে জ্ঞানের পূর্ণতা আসে না। সত্যিকারের জ্ঞান আত্মস্থ করার জন্য প্রয়োজন আত্মপ্রয়াস। জ্ঞান আত্মস্থ করতে হলে সাধনা করতে হয়, এজন্য দরকার একাগ্রতা ও কঠোর পরিশ্রম। এভাবে মানুষ হয়ে ওঠে সুশিক্ষিত। মন্তব্য: সুশিক্ষিত ব্যক্তির মন কুসংস্কার মুক্ত ও মুক্ত বুদ্ধির আলোকে উদ্ভাসিত। তিনি পরিশীলিত, রুচিবোধে নম্র ও উদার। এ সুশিক্ষা তার নিজ সাধনার দ্বারা অর্জিত। এ সুশিক্ষা তার নিজ সাধনার দ্বারা অর্জিত। প্রিয় শিক্ষার্থীরা, সহজ ভাষায় তিনটে পয়েন্টে সুন্দরভাবে ভাব সম্প্রসারণটি তুলে ধরেছি। toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.